হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আজকে আমি কি কি করছি তো আপনাদেরকে দেখাবো। তো আজকে হচ্ছে আমার কয়েকটা মুরগির বাচ্চা এনেছি, তো এর আগেও এনেছিলাম, তো আপনাদের সাথে দেখাই নাই, শেয়ার করি নাই, তাই ভাবলাম আজকে শেয়ার করব। তো চলুন দেখাই। তো এই যে এর আগে আমি 5টা মুরগি এনেছিলাম, আলহামদুলিল্লাহ 5টা থেকে 2টা আছে। যে যুদ্ধ করতেছে ওই যে ওদের এখানে রাখছি, এই যে ওদেরকে কালকে আগামীকাল আনছি রাত্রিবেলা। তো আপনাদের সাথে ভাবলাম এর আগে শেয়ার করি নাই, তো এবার শেয়ার করব। যেহেতু আমি বাসায় মুরগি পালি, আমার অনেক ভালো লাগে। আর এই যে দেখেন ওরা কি করতেছে, এই যে আগের বার আমি সাদা 2টা মুরগি এনেছিলাম, তো ওরা এই এতটুকুই ছিল, মাশাল্লাহ এখন অনেকটা বড় হয়ে গেছে। তা এখনও 4টা আনছি, ইনশাল্লাহ ভাবনা চিন্তা আছে যে আরও কিছু আনবো, আমার ভালো লাগে। ওরা এমন হয়েছে আমার মেয়ের মতো, বুঝছেন, আমার কুলে এসে বসে, আমি যেখানে যাই ওইখানে দৌড়ে দৌড়ে যাই, তো ওদের প্রতি একটা মায়া হয়ে গেছে। ও কালকে হচ্ছে হারিয়ে গিয়েছিল, সো আমার এত কষ্ট লাগতাছিল, মানে কারণ আমি আরেকটু হইলে মানে কান্নাই করে দিতাম। আমার বারান্দা দিয়ে ওই নিচে পড়ে গেছিল, তো গাড়ির নিচে একটু লেগা পড়ে নাই। তারপর অনেক বিশ্রাইছি, মনে করেন সারাদিন বিশ্রাইতে বিশ্রাইতে হরণ হয়ে গেছি। তারপরে হচ্ছে ফারহানার বাবা অনেক দূরে রাস্তা দিকে হাইটা গেছে, পরে এক ভাইয়া গাড়ির নিচে পড়তে ছিল, ওই ভাইয়ার কাছে আসিল, পরে উনি আমাকে দিয়ে দিছে মুরগিটা। তো দেখেন ওরা অনেক মিশে থাকে, আর ও একটু ফাজিল আছে বুঝছেন, ও ওদেরকে অনেক পায়ের ভিতরে ঠোকর মারে, অনেক দুষ্টামি করে ও একটু। এই যে দেখেন আয়েশার ঘরের খাট কি অবস্থা, দেখেন খাট নাই। ও খাটের লগে মনে হয় যুদ্ধ করতেছিল বুঝছেন, এই যে ওর খাট ভেঙে ফেলাইছে।
কালকে গুছাইছি, আবার ডাবল খাটনি করতে হইছে আজকে সকালে।
বুঝছেন? ও খাটের লগে যুদ্ধ করছে বুঝছেন, কালকে গুছাইছে, সবে মাত্র গুছাইয়া সুন্দর করে পুরো ঘরটারে গুছাইছে, মা রাত্রের বেলায় ওগো খাট ভেঙে পড়ছে বুঝছেন। অনেক ফাজলামি করস, ভিতরে যা, আবার কালকের মতো আমার দৌড় খাওয়াইব ইচ্ছা আছে।
তোর মাইয়ার মতন যখন বেচারা
আর মাইয়ার মতোই আমার যে অরণ বানায় সারাদিন দৌড়ের উপরে রাখে, ওপরে ছাড়লে।
বুকিং লেগা কত।
রান্না বান্না প্রায় শেষ, এখন একটু বাজি করব।
একটু করলা ভাজি করবো আমি। এই যে এখানে হচ্ছে আমি যে কাঁচামরিচগুলি দিয়ে দিলাম এগুলির সাথেই। তো আমার মেয়ে ওদেরকে অনেক ভয় পায়, ওদেরকে দেখলে একটা চিৎকার মারে মনে করেন। ওদেরকে পাখি বলে, ও এগুলিকে পাখি মনে করে, তো মুরগিকে। আমার এই বাচ্চাগুলি আমি এই এতটুকু এতটুকু পাঁচটা বাচ্চা আনেছিলাম, কিন্তু তিনটাই মরে গেছে, কি করব? তাই ভাবলাম আরও কিছু বাচ্চা নিয়ে আসি, তাই চারটা বাচ্চা আনছি আবার। তো আবার আনবো, আপনাদের দেখাবো। আমার ভালো লাগে ওদেরকে পালতে, কিন্তু অনেক বিরক্তও করে, বুঝছেন। যাও খাও। আমার এই ভিডিওটা যদি আমার আম্মু দেখে, তাহলে মনে করেন বলবো যে তুমি আবার মুরগিও পালো। কারণ আমার মেয়ের জন্মদিন গেছে, ওনাকে দাওয়াত দিই নাই, এটার জন্য রাগ কইরা রইছে। কয়, একলা একলা কেক কাইটা খাইলা, আঙ্গরে দিলা না। তো এটা দেখলে কি বলবো? বলবো যে বাসায় মুরগি আইনা পালো, ভালো করছো, খারাপ কিছু বলবো না, কিন্তু কেকের জন্য রাগ করছে অনেক।